গল্প অরোরা পর্ব 34, লেখা সামিয়া খান। শ্রাবণী মাথা নিচু করে বসে আছে, তার ডান হাতটা নিজের পেটের উপর রাখা। বাচ্চাটার মৃদু হৃদস্পন্দন অনুভব হয় এখন। একটা দীর্ঘশ্বাস ছাড়ল শ্রাবণী। শুধু শুধু সাময়িক উত্তেজনার জন্য একটা জীবন পৃথিবীতে এলো, অন্তত এখন সেটাই মনে হচ্ছে। কি ঠিক করলে? শ্রাবণী মাথা উঁচু করে মলিন হাসল। সত্যি সে কি ঠিক করবে এখন? আমার হাতে কিছুই নেই। অবশ্যই আছে, বাচ্চাটার দায়িত্ব তো নিতে চাচ্ছে না তার বাবা, সেটা তার ব্যাপার। ল্যাপটপের ওপাশে মাথা নিচু করে আছে নয়ন। শ্রাবণীর সাথে 4 বছরের সম্পর্ক ছিল। নয়নের সন্তানই তার গর্ভে, অথচ বাচ্চাটাকে এখন অস্বীকার করছে নয়ন। বৈশাখীর বাবা মা, বৈশাখী, ইমতিয়াজ সকলের সামনে অস্বীকার করে বসল। ইমতিয়াজ কিছু সময় শ্রাবণীর দিকে অবাক চোখে তাকিয়ে রইল। নয়ন, তোমার উচিত ছিল নিজের সন্তানকে মেনে নেওয়া। যাই হোক, ভালো থেকো। ল্যাপটপ বন্ধ করে দিল ইমতিয়াজ। শ্রাবণীর বাবা একটা গভীর নিঃশ্বাস ফেললেন। ইমতিয়াজ, তুমি কি সত্যি শ্রাবণীর সন্তানকে মেনে নেবে না? দুঃখিত, আমি বৈশাখীকে ভালোবাসি, আর এত মহান নই যে অন্যের সন্তান পালন করব। ইমতিয়াজ আর বসে থাকলো না। অনেকদিন চেষ্টা করার পর নয়নকে ফোনে পেয়েছিল। নয়ন বর্তমানে ইংল্যান্ড থাকে। শ্রাবণী যখন প্রেগনেন্ট হয় তখন তাদের একজন নিকট আত্মীয় বিষয়টা জানতে পারে। বিয়ে ছাড়া মা হওয়ার বিষয়টা ফলাও হবে দেখে শ্রাবণীর বাবা কোনো মতে শুধু ইমতিয়াজের সাথে তাকে বেঁধে দেয়। কথা হলো নয়ন ফিরলেই সব নাটক শেষ হবে। তবে নয়ন ফেরেনি, উল্টো বাচ্চা মেনে নিতে অস্বীকৃতি জানায়। সকলের সামনে থেকে উঠে এসেও বাসা থেকে চলে যায়নি ইমতিয়াজ। বৈশাখীর সাথে অনেক দিন ধরে ঠিকমতো কথা হয় না। মেয়েটাও কষ্টে ছিল, এমনকি ইমতিয়াজ নিজেও। অবশেষে আজকে একটু স্বস্তি। বৈশাখী মুখ গোমরা করে ইমতিয়াজকে পিছন থেকে জড়িয়ে ধরল। রাত হয়, আশেপাশে কেউ নেই। সরি। ইমতিয়াজ নাবাদক মাথা নাড়ল। হবে না। কি এভাবে মাপ চাইলে? কানে ধরো। বৈশাখী ইমতিয়াজকে ছেড়ে দিল। নিজে যেন কোনো দোষ করেননি। করেছি, তবে তুমি বেশি কষ্ট দিয়েছো, এমনকি সেদিন। তবে সেরকমই কিছু করার চেষ্টায় ছিলেন। উহ, শুধু ভয় দেখাতাম। ইমতিয়াজ টান দিয়ে বৈশাখীকে বুকে টেনে নিল। কতদিন পর এরকম স্বাভাবিক মুহূর্তে অতিবাহিত করলো তারা। তোমার আর মেডিকেলে পড়তে হবে না, 1 মাসের ভিতর বিয়ে করে ফেলবো আমি। হুম, আমি যে আগে বলতাম। মধ্যখান থেকে আপনারা সিরিয়ালের ড্রামা করলেন, একদম একটা ড্রামা। আচ্ছা, আপনাদের এমন বুদ্ধি দিয়েছিল কে? তোমার বাবা। আজকে থেকে তার ইন্ডিয়ান সিরিয়াল দেখা অফ।
ইমতিয়াজ ভ্রুকুচকে শ্রাবণীর দিকে তাকালো। তোমার বাবা ইন্ডিয়ান সিরিয়াল দেখে? হ্যাঁ, এর জন্যই এমন। নিজেও কিন্তু কম না। জি, আমি আপনার রাজকুমার অবশেষে রাজা রাজকন্যাকে ছিনিয়ে নিলাম। সিনানের জন্মদিন কালকে, সে উপলক্ষে অনেক মানুষ এসেছে বাসায়। তাই কিছুদিনের জন্য অফিস থেকে বিরতি নিয়েছে। জন্মদিন শেষ হলে অরোরাকে নিয়ে ইন্ডিয়াতে ঘুরতে যাবে বলে ঠিক করেছে তাইব। সিনানকে নিবে না, যেহেতু অরোরা এখনও পুরোপুরি বাচ্চা সামলাতে পারে না। বাসায় এত মেহমান আমার ভালো লাগে না। ক্লান্তি ভঙ্গিমায় অরোরা পাশে এসে বসলো তায়েব। সারাদিন বেশ খাটনি গিয়েছে তার। অরোরা এক গ্লাস পানি এগিয়ে দিল তায়েবের দিকে। পরশু রাতের পর থেকে তায়েবের সাথে খুব বেশি কথা বলছে না অরোরা। যদিও পরে বিষয়টা মিটমাট হয়ে গেছে। পরবর্তীতে অরোরা জানতে পারে লাবণ্য তায়েবকে চিঠির ব্যাপারটা বলেনি। অবশ্যই এ ব্যাপারে অরোরার তেমন একটা আক্ষেপ ছিল না। ফ্রিজ থেকে একটা আইসক্রিম বের করে নিল তায়েব। অরোরা যে রেগে আছে তা সে খুব ভালো মতো বুঝেছে, তবুও কিছু বলল না। কি দরকার বলার? অরোরাকে যত দাম দেওয়া হবে তত মাথায় চড়ে বসবে বলে ধারণা তায়েবের। বিষয়টা তাকে তাজ বুঝিয়েছে। মেয়েটাকে ইদানিং ভালোই লাগে তার। টেবিল থেকে ফোনটা হাতে তুলে নিল। সারাদিন কথা হয়নি তাদের সাথে। আইসক্রিমটা শেষ করে ফোন নিয়ে স্টাডি রুমের দিকে এগিয়ে চলল তায়েব। সিনানের জন্মদিন থেকে অরোরার পরিবারও এসেছে। মনোয়ারার সাথে বেশ ভাব জমে উঠেছে মুক্তার। সারাদিন দুজনে মিলে কথা বলে যাচ্ছে। অরোরা নিচে নেমে নিজের মায়ের কাছে না গিয়ে অন্য আরেকজনের পাশে এসে বসলো। কিছু হয়েছে আপনার? প্রণীতি মুখটা কালো করে বসেছিল। অরোরাকে দেখে হতাশ ভঙ্গিতে বলল, ডিসগাস্টিং একটা ব্যাপার ঘটেছে জানো? কি সেটা? আমাদের এনজিও থেকে একটা পীড়িত মেয়েকে সাহায্য করেছিল। মেয়েটার স্বামী তাকে বড্ড মারধর করতো। ছেলেটার চরিত্র ভালো না। মেয়েটার জন্য মায়া হলো, তাই সাহায্য করলাম। মেয়েটা করলো কি, 3 মাস পর আবার স্বামীর কাছে ফেরত গেল। একটু আগে খবর এলো মেয়েটার স্বামী নাকি মেরে ফেলেছে তাকে। অরোরার শরীর কেঁপে উঠল। ইস, তবে কেন ফেরত গেল এমন মানুষের কাছে? সেটা কে বলবে বলো? মানুষের মতো অদ্ভুত প্রজাতি আর হয় না। তারা জানে এই ব্যক্তির সাথে মিশলে আমার ক্ষতি হবে, তবু উক্ত ব্যক্তির সাথে তার জন্মের ভাব তৈরি হবে। মেয়েটা হয়তো ভালো বুঝে গিয়েছিল। প্রণীতি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো। হয়তো। বাই the way, তুমি অনেক সুন্দর হয়েছ। প্রণীতির কথায় বেশ লজ্জা পেল অরোরা। এমনিতেও তার ক্লাসের অন্য মেয়েরা প্রত্যেক দিনই বলে সে নাকি বড্ড সুন্দরী। ওয়াও, তুমি তো দেখি লজ্জা পেলে। বাই the way, পড়াশোনার কেমন অবস্থা?
কিছু সমস্যা হচ্ছে, তাছাড়া সব ঠিক আছে। গুড, কোনো অবস্থাতেই পড়াশোনা বন্ধ করবে না। তুমি জানো তাইবকে আমি রোজ কল করে বলতাম তোমাকে যেন পড়তে দেই। আমার আপনাকে অনেক ভালো লাগলে। কেন জানি না, কিন্তু ভালো লাগে। পরিণতি মুচকে এসে অরোরা মাথায় হাত বুলিয়ে দিল। তুমি আমাকে মা বলে ডেকেছো, আমার মেয়ে তুমি। প্রিয়তা নেই তার জন্য দুঃখ লাগলেও তা সয়ে গেছে। একটা প্রশ্ন করি? বলো। সিনানকে খুব একটা কোলে নেন না আপনি কেন? এমনিতেই। তবে কোনো ভুল ধারণা পোষণ করো না মনে। আমার সব কিছুর একমাত্র মালিক ভবিষ্যতে সিনানি হবে, এমনকি প্রিয়তার বাবার সব কিছুরও। অরোরা একটু হাসলো কথাগুলো শুনে। এমন সময় মনোয়ারা তাকে নিজের রুমে ডাক দিল। পরিণতি থেকে অনুমতি নিয়ে মনোয়ারার রুমে এলো অরোরা। মুক্তা বিছানার একপাশে বসে আছে। কিছু বলবে না তো? মায়ে আসছে, মায়ের সাথে কথা না বইলা সতীনের মায়ের সাথে এত কি কথা তোমার? অরোরা দাঁতে দাঁত চেপে কথাটা হজম করলো। অন্তত এতদিনে বুঝেছে মনোয়ারার মানসিকতা যথেষ্ট সংকীর্ণ। অবশ্য এই কথাটা শুনে মুক্তা মনে হলো বেশ প্রসন্ন হয়েছে। একটা অহংকারী ভাব ফুটে উঠেছে তার মুখে। মুক্তা ইশারায় অরোরাকে নিজের পাশে বসালো। তাইপের মাও এখানে এসেছে। কি করছিলি ওই মহিলার সাথে? অরোরা নিরসভাবে জবাব দিল, এমনি কথা বলছিলাম। মিশবি না অত। তোর শাশুড়ি বলল মহিলাটির মাথায় সমস্যা আছে। অরোরার ইচ্ছে করলো এটা বলতে যে সমস্যা তোমার মাথায় রয়েছে, প্রণীতি মায়ের মাথায় না। তবে ইচ্ছাটাকে দমন করে ফেললো। মনোরা এক বাটি রসমালাই এগিয়ে দিল অরোরার দিকে। কিছু তো খাও না ঠিকমতো, তোমার মা আনছে এগুলা, ধরো খাও। এক চামচ মুখে দিতে নিলে দুধের গন্ধে ভেতর থেকে সব বেরিয়ে আসতে চাচ্ছিল অরোরা। তবুও জোর করে মুখ দিয়ে কয়েক সেকেন্ড পর সব বের করে দিল। হাই হাই করে উঠল মুক্তা। এই অরো, কী হয়েছে তোর? কিছু সময় বমি করে অরোরা কার্পেট ভাসিয়ে দিল। হাঁপাতে হাঁপাতে জবাব দিল, দুধের গন্ধটা অনেক বাজে লাগলো নাকি? কেন, আমরা খেলাম তো ঠিক আছে। দেখি বিয়ান, ওকে এখানে বসান, আমি তাইবকে ডাকছি। মনোরা কিছু না বলে তাইবের মাকে ডিঙ্গিয়ে অরোরা হাত ধরল। বউ, তোমার মাসিক হয়েছিল কতদিন আগে? 20 দিন হবে হয়তো। অরোরার মুখ থেকে দিনের সংখ্যা গুনে একটা হিসেব কষে নিল মনোরা। আচমকা কিছু একটা মনে হতেই তার চোখ দুটো চকচক করে উঠল।